আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মুহূর্তে ফেনী বা কুমিল্লায় যারা ত্রাণ দিতে যাচ্ছেন, আমি অনুরোধ করব একটা বিষয়। আমরা গত 3 দিন এখানে কাজ করার পর যে বিষয়টা সবচেয়ে বেশি চোখে পড়ছে সেটা হচ্ছে, আমরা যারা ত্রাণ দিতে যাচ্ছি, আমরা এই প্ল্যানে যদি ত্রাণটা দিয়ে থাকি বা উদ্ধার করে থাকি, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। এক হচ্ছে, যদি যারা ত্রাণ দিতে যাচ্ছেন তাদেরকে বলবো, আপনারা ধরেন ফেনীতে যাচ্ছেন, আপনারা ফেনীর যে আশেপাশে যে মানুষগুলো, ধরেন ফেনী শহর থেকে একটু রেল বিটের পর থেকে যে মানুষগুলো আছে, এদেরকে ত্রাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই বর্তমানে। ওনাদেরকে বলেন যে একটু কষ্ট করে ডিসি অফিসে চলে যাওয়ার জন্য অথবা সেনাবাহিনীর যে ক্যাম্প আছে ওখানে আসার জন্য। ওখানে প্রচুর পরিমাণে ত্রাণ অ্যাভেলেবেল রয়েছে। আপনারা ত্রাণগুলো পৌঁছে দেবেন দুর্গম এলাকায়, একটু ভিতরে যাবেন। শোনেন, আপনারা অনেকে ঢাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে আসেন, আপনারা এখানকার কোনো কিছুই জানেন না। তাহলে এক্ষেত্রে আপনারা যে সমস্ত গ্রামগুলি আছে, গ্রামগুলোকে নোট করে করে, গুগলে সার্চ করে নোট করে করে ওইখানে ম্যাপ দিয়ে বা যেভাবেই হোক আপনারা গ্রামে যান, দুর্গম এলাকায় গিয়ে তারপর আপনারা ত্রাণগুলো পৌঁছাই দেন, তাহলে মানুষগুলো খেতে পারবে। আমি গত 3টা দিন আমি এই জিনিসটা দেখতে পেয়েছি, একদম ভিতরগত, যেমন ধরেন লস্করহাট থেকে, লস্করহাট হচ্ছে একটা জায়গার নাম, ধরেন একটা পরিচিত জায়গার নাম লস্করহাট, কিন্তু এই লস্করহাটের আন্ডারে অনেকগুলো গ্রাম আছে, সেই গ্রামগুলোতে আপনারা যান, ওখানে গিয়ে গিয়ে আপনারা গ্রামের ভিতরে গিয়ে ওখানে ত্রাণগুলো পৌঁছাই দেন। আর যারা রেস্কিউ টিম নিয়ে কাজ করছেন, অর্থাৎ উদ্ধারকর্মী নিয়ে, তাদেরকে বলবো, ধরেন একটা বোটে মিনিমাম 14 থেকে 15 জন একটা বোটে মানুষ আটে। তো এই ক্ষেত্রে আপনারা যদি 15 জনই বোটে উঠেন, তাহলে আপনারা রেস্কিউ করতে যাবেন, তাদেরকে কয়জন নেবেন? একটা বোটের ধারণ ক্ষমতাই তো 15 জন। তো আমি বলবো আপনারা আসেন, টিম ওয়াইজ আসেন। আসার পর আপনারা যে কাজ করবেন, সে কাজ হচ্ছে আপনারা দুজন আপনাদের থেকে যাবেন রেস্কিউ বোটে এবং সাথে একজন স্থানীয় লোক যাবেন যারা ওখানকার গ্রাম বুঝে, পাশাপাশি হচ্ছে মাঝি, অর্থাৎ যে বোটটা চালায়। টোটাল একটা বোটে আপনারা চারজন যাবেন, আর বাকি এই চারজন যদি যান তাহলে আপনারা আরও 10-12 জন মানুষ উঠে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? যেহেতু একটা বোটের ধারণ ক্ষমতাই 15 জন, এখন 15 জনের মধ্যে আপনারা যদি 10 জনই যান, তাহলে পাঁচজন উদ্ধার কর্মী উদ্ধার করে নিয়ে আসেন, তাহলে এই ক্ষেত্রে তো লাভ নাই। 1-2 ঘন্টা পরে গিয়ে পাঁচজন পাঁচজন করে নিয়ে উদ্ধার করে নিয়ে আসার কোনো প্রয়োজন নাই। বুদ্ধিমানের কাজ হবে আমাদের, যারা আমরা রেস্কিউ করতে যাচ্ছি, আমরা টিমের বাকি সদস্যদেরকে উপরে রেখে বা যেখানে খাদ্যপণ্য আছে এখানে আমরা রেখে দিয়ে, যেহেতু ওখানে যাওয়াটাও একটা পরিশ্রমের কাজ, দুইজন লোক যাবেন, সাথে স্থানীয় একজন লোক এবং মাঝি। যাই আপনারা পরপর কিছুক্ষণ পর পর আসি আপনারা উদ্ধার করে নিয়ে আসেন। আর চেষ্টা করবেন যখন আপনারা যাবেন একটা হুইসেল বাঁশি নিয়ে যাবেন বা একটা মাইকিং করে নিয়ে যাবেন, একটু সাউন্ড করে করে যাবেন। একদম গ্রামের ভিতরে অনেক দুর্গম এলাকা আছে, ওখান থেকে গিয়ে আপনারা যখন সাউন্ড করবেন তখন ওরা সাড়া দিবে। আমি গত 3টা দিন কাজ করেছি, আমার মনে হয় এভাবে যদি আমরা কাজ করি রেস্কিউ টিম, তাহলে খুব ভালো হবে, এবং উদ্ধার যদি আমরা এভাবে করি তাহলে এই জিনিসটা খুব ভালো হবে। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, চেষ্টা করবেন আমরা এভাবেই ছাত্র সমাজ আমরা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।